প্রশাসন জানে যে নারীদের যেহেতু ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে আন্দোলন, সামনে নারী কর্মীরাই থাকবে, কিন্তু সেখানে কোনো নারী পুলিশ ছিল না। পুলিশ পুরুষ নারী পুলিশদের সরি নারীদের উপরে হেনস্থা করেছে। ফলে যারা এই হেনস্থা করেছে তারাই কিন্তু আবার মামলা করেছে। আমরা গণতান্ত্রিক আন্দোলন করতে চাই এবং আমরা বরাবরই নিপীড়ন, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে যে বাংলাদেশ এবং যত নিপীড়ন হবে আমরা নিপীড়নের বিরুদ্ধে বরাবরই কথা বলতে চাই। আমাদের আন্দোলন সোচ্চার থাকবে।
যে কোনো একটা গোষ্ঠী তারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে এই কাজটা করতেছে। আপনারা আরেকটু বলি যে আমাদের যে মেঘমল্লার বসু, যার নামেও মামলা করা হয়েছে, সে মেঘমল্লার বসু গত 23 সালের ডিসেম্বর মাসে শেখ হাসিনার ব্যাকড্রপ ভাঙার কারণে ছাত্রলীগের নেতারা তাকে কিন্তু বেধড়ক পিটিয়েছে। তো সেই জায়গা থেকে বলতে চাই, আমরা যদি ফ্যাসিস্টের দোসর হইতাম তাহলে আসলে আমরা জুলাই আন্দোলনে অংশগ্রহণ করতাম না।